এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য বকেয়া DA মামলাটি চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এখনও পর্যন্ত মোট 13 বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। তারিখ ফে তারিখ দেওয়া হয়েছে। এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে DA পাচ্ছেন। সেই একই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53% করে। ফলে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের এই মুহূর্তে ডিএর ফারাক 39%-এ পৌঁছেছে। আর এই 39% DA আদায়ের লক্ষ্যেই আন্দোলন, বিক্ষোভ, অনশনের মতো মারাত্মক কর্মসূচিগুলি। এরই মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের অবসরের পর এবার প্রধান বিচারপতির আসনে বসেছেন সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতির আসনে বসেই তার এজলাসে হতে চলেছে দীর্ঘদিনের রাজ্য সরকারি কর্মচারীদের এই গুরুত্বপূর্ণ DA মামলাটি। ফলে এবার প্রশ্ন উঠে গিয়েছে, আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি আদৌ কি উঠবে এই DA মামলাটি? কারণ তৎকালীন বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে একাধিকবার এই মামলাটির শুনানি পিছিয়েছে। ফলে মারাত্মক হতাশা এবং ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তাই রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্য সরকারের উপর চাপ বাড়াতেই নবান্নের সামনে গতবারের ন্যায় এবারও বিক্ষোভ কর্মসূচি করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু নবান্নের সামনে কলকাতা হাইকোর্ট বিক্ষোভ কর্মসূচির অনুমতি না দেওয়ায় স্থান পরিবর্তন করা হয়েছিল। নবান্নের বাসস্ট্যান্ডের পরিবর্তে এবার মন্দিরতলায় এই কর্মসূচি করা হয়েছিল। গত 22, 23, 24 টানা এই 3 দিন সেখানে অবস্থান বিক্ষোভ করেছিলেন রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। আর এবার সেই গুরুত্বপূর্ণ মামলাটি উঠতে চলেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আগামী 7ই জানুয়ারিতে। এরই মধ্যে এবার প্রশ্ন উঠে গিয়েছে, তবে কি এবার শুনানি হবে নাকি ফের পাকাবে জোট? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মনে। এরই মধ্যে বড় কথা বলে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এই বিষয়ে সম্প্রতি সন্ময় বন্দ্যোপাধ্যায়কে দেওয়া এক সাক্ষাৎকারে মলয়বাবু বলেছেন, যদি আগামী 7 তারিখও DA মামলাটির শুনানি পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে তারা সরাসরি চিঠি দিতে চলেছেন। তিনি বলেন, এখনও পর্যন্ত 13 বার পিছিয়েছে এই গুরুত্বপূর্ণ DA মামলাটি।
7ই জানুয়ারি এই মামলাটি হয় কি না দেখি। আমরা এখন আর এই মামলাটিকে এগিয়ে নিয়ে আসার কথা বলিনি, কারণ 7ই জানুয়ারি একদম চলেই এসেছে। এরপরই মলয়বাবু আরও বলেন, যদি এবারও মামলাটি পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে আমরা চিঠি দেব। এর আগে প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কেও 3 থেকে 4টি চিঠি দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, এর আগে মামলার শুনানির দিনগুলিতে বিমানে করে দিল্লি গিয়েছি, তবে এখন অর্থের অভাবের কারণে ট্রেনের টিকিট কাটা হয়েছে। আসলে সরকার চাইছে মামলাটিকে দীর্ঘায়িত করতে, যাতে মামলাকারী সরকারি কর্মচারীদের টাকা ফুরিয়ে যায় এবং সকলে মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গের যে DA মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মচারীরা। 2022 সালের 20 মে DA মামলাটি হাইকোর্টে উঠলে আদালতের চরম নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও বকেয়া DA মেলেনি। উল্টে কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও পরবর্তীতে তা খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও দায়ের করেছেন। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে চলছে এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলাটি। গত 2022 সালের 20 মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দাখিল করে। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা আদালতে উঠলেও বারে বারে তা শুনানি পিছিয়ে যায়। আর এবার একেবারে নতুন বছরে রয়েছে শুনানির দিন। এবার দেখার বিষয় হলো, আগামী বছরে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত এই DA মামলাটির শুনানি আদৌ হবে কি না। আগামী 7ই জানুয়ারি কী হতে চলেছে সেটাই হচ্ছে এখন দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।